आरंभ है प्रचंड बोले मस्तकों का झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो, आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के हां पे उतार दो। গুলাল সিনেমার এই গানটা পীয়ূষ মিশ্রার গলায় সেই সময় গোটা ভারতবর্ষে আগুন ধরিয়ে দিয়েছিল। প্রতিটা নওজওয়ানের মুখে ছিল এই গান। আজ কোথাও এই গান আবার প্রাসঙ্গিক হয়ে পড়ছে। কারণ জানেন, কারণ বাংলাদেশের চোখ রাঙানি ক্রমশই বাড়ছে। বাংলাদেশের ব্ল্যাকডোর পলিটিক্স কিংবা ব্যাকডোর পলিটিক্স যাই বলুন ক্রমশই বাড়ছে এবং তার কড়া নাড়া আমাদের বাংলার সীমান্তে পড়ছে। তাই আজকের এই বিশেষ ডিজিটাল এক্সক্লুসিভ শো সীমান্তে উত্তেজনা। দেখুন, ভারত বাংলাদেশ সীমান্তে এখন উত্তেজনা, ভারত বাংলাদেশ সীমান্ত জুড়ে উত্তেজনা। বৈষ্ণবনগর থেকে শুরু করে বনগাঁ থেকে শুরু করে কুচবিহার, এমন কোনো সীমান্ত নেই যেখানে বিএসএফ বনাম বিডি বিজিবি এবং বিডিআর এর সমস্যা হয়নি, সংঘাত হয়নি। আজ এই নিয়েই কথা বলবো। আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন colonel R K Srivastava, ex Indian Army. Colonel Srivastava, নমস্কার। স্যার, সমস্যা ক্যা হ্যায় বাংলাদেশিও কা? বিজিবির সমস্যাটা কোথায়, কেন উস্কানি? কখনো ত্রিপুরায় দেখবো আমাদের যারা জওয়ান রয়েছেন, বিএসএফ জওয়ান রয়েছেন, তাদের হাতিয়ার কেড়ে নেওয়ার চেষ্টা করবেন। আজকে যে ছবি দেখতে পাচ্ছি, আমরা ফেন্সিং করছি, আমাদের ফেন্সিং করতে দেবে না, বাধা দিচ্ছে। সমস্যাটা কোথায় বাংলাদেশের?
এটা কগনিটিভ ডোমেইন শিফট হয়ে গেছে। আপনি বলুন তো, পাঁচটা আগস্ট, পাঁচ আগস্টে তো এরকম প্রবলেম হয়নি। এই জানুয়ারি মাসে বা ডিসেম্বর মাসে চার মাস পরে কেন হলো? হলো because এই ডিসেম্বর মাসে আপনার আসাম থেকে উঠেছে একটা ঢেউ, যেটা মুর্শিদাবাদে গ্রেফতার হলেন লোক, আপনার ক্যানিংয়ে গ্রেফতার হলেন, আপনিও গেছিলেন, তারপর কেরালায় গ্রেফতার হলেন আনসারুল্লাহ বাংলা টিম। এখন ওরা বুঝতে পেরেছে যে ওখান থেকে এখানে জঙ্গিরা আসছে। আর আপনি যদি এই ভিডিওগুলো দেখেন যে আপনার দেখাচ্ছেন, এই ভিডিওগুলো যে আমাদের সীমান্ত লোকের আছে, আপনি যদি ওটা দেখেন ভালো করে, আপনি একটা দেখবেন ওরা এখন বিএসএফ তো নেই, আর যেখানে বিএসএফ আছে শুধু ওরা দাঁড়িয়ে আছে। এখন গ্রামবাসীদের যাদের কথাগুলো শোনা যেত না, আমার মনে হয় যে চক্রটা চলছিল, যা মডিউল যেটা ওখানে চলছিল, যেটা স্মাগলারদের মডিউল, যারা অ্যান্টি ন্যাশনাল ছিলেন, যারা এইদিকে, এটা তো চাষের চাষের মাঠ, এখানে কি জমির ব্যাপার। আজকে তুমি দিতে পারো একটা বার, একটা আপনি ফেন্সিং করতে পারো, আজ থেকে পঞ্চাশ বছর আগেও করতে পারতাম আমরা, হয়নি কেন?
ঠিক,
হয়নি কেন? Because ওখানে একটা চক্র ছিল, ওই চক্র ছিল পয়সা বানাবার ধান্দা। ওখানকার পঞ্চায়েত লোক যারা আছেন, ওদের মাটি, ওদের পয়সা ইনভেস্টিগেট হোক, ওরা অ্যান্টি ন্যাশনাল, ওরা আমাদের ভারতের আগেনস্টে লোক আছে, তো ওরা কথা বলতে দিত না। আজকে দেখুন গ্রামবাসীরা কত ভালো করছে। এটা জনগণ, জনগণমন অধিনায়ক। আপনি একটা বললেন তো, আমাদেরও বিশ্বকবি বলেছিলেন জনগণমন অধিনায়ক। আজকে এই মানুষ আমাদের সেন্টারের, আমাদের যে বর্ডারের লোক আছে, ওদের কথা শোনা যাচ্ছে, ওরাই কাজ করে যাচ্ছে।
আমি আমি আজকে আপনাকে কয়েকটা ছবি দেখাবো। আজকের ছবিগুলো আমার সহকর্মীদের বলবো, আমার ব্যাকএন্ডে যারা রয়েছেন তাদেরকে বলবো ছবিগুলো চালাতে, আজকের ছবিগুলো চালাতে বলবো, যেখানে দেখা যাচ্ছে পর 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 সেনা ছাউনি বাড়ছে বাংলাদেশ টেরিটরিতে। হঠাৎ করে এমন কি দরকার পড়লো যে বিডিআর, বিজিবি তারা এরকম নতুন নতুন সেনা ছাউনি বানাচ্ছে, এরকম ছোট ছোট আউটপোস্ট বানাচ্ছে, কি দরকার আছে? গতকালই তো বনগাঁ সীমান্তে একটা হাই লেভেল বর্ডার মিট হলো, সেই বর্ডার মিটে অনেক কিছুই ইনফর্মাল বর্ডার মিট, বিজিবি একেবারে ছবি দিয়ে দেখালো যে অল is well, আমরা খুব ভালো আছি, কিন্তু আজকে তারপর এই ছবি কেন? এই যে যে ছবি দেখছেন এটা বাংলাদেশের ছবি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ছোট্ট ছোট্ট খোপ করে ছোট্ট ছোট্ট আউটপোস্ট বানাচ্ছে। সংঘর কিংবা বাংকার এগুলোকে ট্রেডিশনালি বলা যায় না, ট্রেডিশনাল সংঘর কিংবা বাংকার নয়। কিন্তু এটাও ঠিক যে আমরা বাংলাদেশের সঙ্গে কোনো রকম যুদ্ধে কোনো দিন যাইনি, তাই তাদের ট্রেডিশনাল বাংকার সাঙ্গার কীরকম দেখতে হয় আমরা জানি না। Sir, not exactly traditional sangars or bunkers, but outpost তো হ্যাঁ। बन क्यों रहा है अभी, क्या जरूरत पड़ा, इतना दिन से नहीं पड़ा, আজ কি দরকার পড়লো যেগুলো বানাতে হচ্ছে?
আমাদের একটা, আপনি যেরকম গান গাইলেন ওরকম একটা কথা আছে, সিংহাসন খালি করো জনতা আতি হ্যায়। এখন বিএসএফ এর দরকার নেই বাংলাদেশে ঢোকার ঢোকার বিজেপি বর্ড বর্ডার গার্ড বাংলাদেশকে এই মোকাবিলা করার জন্য আমাদের বিএসএফ এর দরকার নেই। এই যে আপনি বর্ডারের লোক দেখছেন, ওরা সাফিসিয়েন্ট। এখন বিজেপি ভয় করে গেছে। এইটা গণ এটা গণ অভ্যুত্থান আমাদের দিকে হয়েছে, একটা রিভলিউশন হয়েছে, এরা ছাড়বে না। অনেক আমরা পঞ্চাশ বছর থেকে বেশি আমরা বললাম আমরা বড় ভাই আছি, আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কিন্তু আর নয়। এই যে আপনাকে যে মানুষগুলো দেখা যাচ্ছে চার পাঁচ দিন ধরে, মালদায় দেখা গেল, কুচবিহার দেখা গেল, ত্রিপুরায় দেখা যাচ্ছে, নদিয়ায় দেখা যাচ্ছে, সব জায়গায় দেখা যাচ্ছে। ওদের একটা যা চেপে ছিল, ওদের যা জিনিস যেটা ওখানকার যে লোক চক্রান্তে যিনি ছিলেন, শুধু পয়সা কেড়ে নিতেন, এদেরকে পুলিশের ধমকি, এদেরকে ধমকি দিয়ে কমন মানুষের মাটিগুলো দখল করে নিত। এই মাটিগুলো দেখলেন তো, এটা চাষের মাটি আছে, এর মধ্যে চাষের মাটি আছে, এখানে কোথায় জল আছে আপনি বলুন তো, কোথায় মাটির ব্যাপার আছে? এটা তো গভর্নমেন্ট ইজিলি দিতে পারতো আমাদের।
স্যার, লাস্ট কয়েকদিন ধরে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশে এরকম প্রচার চালানো যাচ্ছে নাকি ইন্ডিয়ার ল্যান্ড, ইন্ডিয়ার জমি তারা নিয়ে নিয়েছে, এবং একই সঙ্গে বর্ডার ফেন্সিং, বর্ডার ফেন্সিং নিয়ে বিজিবি সমস্যা করছে, সমস্যা করছে সরাসরি বিএসএফ এর সঙ্গে। কেন? এটা কোন স্ট্র্যাটেজি?
দেখুন, এইটা তো আপনার ওখানে যে কথা হওয়া ছিল ওটা ছিল, ওটা আমরা বলি স্মার্ট ফেন্সিং। আমাদের ওয়েস্টার্ন বর্ডারে আপনি সেম বিএসএফ আছে, সেম বিএসএফ যে আমাদের বাংলাদেশ বর্ডার গার্ড করছে, সেম বিএসএফ পাকিস্তানের সঙ্গে আছে। আপনি দেখুন দুদিকে তফাৎ, একটা পাখিও যেতে পারে না ওখানে আমাদের ওয়েস্টার্ন দিকে, same BSF.
হুম right right right
এক আমাদের দুটো চোখের মনি আছে, ওরকমই B S F, east and west. When you look at the best, we are proud of we are proud of east also. কিন্তু এখানে অনেকগুলো জিনিস চলছিল, অনেকগুলো জিনিস চলছিল ওইদিকে বাংলাদেশ দিকে, বর্ডার উপরে আর বর্ডার ভিতরে। এই বর্ডার ভিতরে যদি আমাদের একটা ইন্সপেক্টর একটা ক্যাটল স্মাগলারকে ধরতো বা একটা গোল্ড স্মাগলারকে ধরতো, ওকে ধরে যদি পুলিশ কাছে দিয়ে দিত, তারপরেও তো অনেকদিন পরে, দু সপ্তাহ পর, এক সপ্তাহ পর, এক মাসের পর চলে আসতো আর ওই ইন্সপেক্টরকে বলতো, ইন্সপেক্টর হাম আ গয়া হ্যায়, তুম ক্যা কর লিয়া হ্যায়।
স্যার, ট্রেডিশনাল বিওপি যাকে বলে কিংবা বর্ডার আউটপোস্ট যাদের বলে, এগুলো ট্রেডিশনাল বিওপি নয়। আমি আমি সহকর্মীদের বলবো সেই বাংলাদেশের সেই নতুন সেনা ছাউনিগুলোর ছবি দেখাতে, এই ছবিটা নয়, অন্য ছবিটা যেটা এতক্ষণ চলছিল সেই ছবিটা দেখাতে। এগুলো কিন্তু ট্রেডিশনাল বর্ডার আউটপোস্ট নয়। ট্রেঞ্চ খোঁড়া হয়েছে, মাটির নিচে গর্ত করা হয়েছে। It is as if these people are getting ready for war. Now sir, যদি হয়, come what may, we don't want war, none of us want war, Indian government doesn't want war.
হতে পারে, হতে পারে, হতে
আমরা কোনো দিন প্রথম অ্যাগ্রেশন করি না, কিন্তু প্রথম অ্যাগ্রেশন যদি উল্টো তরফ থেকে আসে তখন আমরা কি করব?
দেখুন, এটা ট্রেঞ্চ ওয়ারফেয়ার একটা আমাদের যে বর্ডার গার্ড আছেন ওরা এখন মাটির দিকে চলে যাচ্ছেন কেন? টু প্রোটেক্ট দেমসেলফ। ওরা এক্সপেক্ট করছে কি আমরা ফায়ারিং করব, ওরা এক্সপেক্ট করছে যে আমাদের গ্রাম থেকে ফায়ারিং হবে ওর উপরে, যেটা হবে না, আমি জানি আমাদের লোক এরকম করবেন না, কিন্তু ওদের এখন ভয় হয়ে গেছে। আর সেকেন্ডলি ওরা একটা বেস, ফার্ম বেস, ওটা আমরা বলি ফার্ম বেস তৈরি করছেন। ফার্ম বেস মানে হলো আমি তোমাকে একটা বেস দেবো, আমি তোমাকে লঞ্চিং প্যাড দেবো, ওখান থেকে তুমি ইন্ডিয়ার মধ্যে তুমি যেতে পারো। তো ওটা ওদের জঙ্গি হতে পারে, ওদের ওদের রেগুলার আর্মি হতে পারে, ওদের ওখানে ট্যাঙ্ক হতে পারে, কামান হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। তা আপনি এটা ঠিকই বলছেন, it is early indicator of the battle. Early ইন্ডিকেটারে কি হয়, যখন বর্ডারে বাড়াবাড়ি হয় তখন এইরকমই ট্রেন যে আপনি দেখাচ্ছেন ওরকমই ট্রেন থেকে শুরু হয়, আস্তে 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 করে ওরা নম্বর বাড়াবে, নম্বর বাড়াতে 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 আপনার ওটা রেগুলার আর্মি বা জঙ্গিদের নিয়ে আমাদের কাছে লঞ্চ করবে। That is point one.
sir, Golan হাইটসের কথা আমার হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে। You remember Golan Heights?
Yes yes is right.
Golan হাইটসের কথা আমার মনে পড়ে যাচ্ছে। গোলান হাইটসে যখন সিরিয়ান আর্মি সেই সময় ইসরায়েলের ওপর বম্বার্ডিং করছে, ইসরায়েল আর্মি বুঝতে পারছিল না কোথা থেকে বম্বার্ডিং হচ্ছে, কারণ কিছুই দেখা যাচ্ছে না, রেডারে কিছুই ধরা পড়ছে না, না কামান ধরা পড়ছে, না ওদের বোফোর্স ধরা পড়ছে, মাফ করবেন বোফোর্স নয়, হয়তো ওদের মোটার ধরা পড়ছে, না ওদের ফায়ারিং ট্রেঞ্চ ধরা পড়ছে। পরে দেখা গেল একটা ছোট্ট মাটির ওপর, ঢিপির ওপর, তারা ঢিপির নিচে সুড়ঙ্গ করে তাদের গানস ওখান থেকে ট্রেন করে ফায়ার করছিল, তাই বোঝা যায়নি। সেই সময় celebrated Mossad agent Eli Cohen, সে গিয়ে ওখানে এই জায়গাটা বার করেছিল, সেখানে কয়েকটা গাছ লাগিয়েছিল এবং সেই গাছগুলোকে টার্গেট করে লাইন অফ ফায়ার করে ইসরায়েলি আর্মি সেই সময় গোলান হাইটসের ব্যাটল জিতেছিল। এটা গোলান হাইটস নয়, এটা বাংলাদেশ বর্ডার, বৈষ্ণবনগর বর্ডার।
আপনি
গোলান হাইটস হতে কতক্ষণ?
As a military defence commentator আমি আপনাকে বলতে পারি, আমি আপনাকে স্যালুট জানাচ্ছি পুরো ওপেনিতে। আপনি যে কথা বলছেন এই মডেলটা আমরা ভাবিনি, কিন্তু আমি ভাবিনি ইন পার্সন, হয়তো অন্য যারা থিঙ্কার্স আছে ওরা ভাবছেন। এটা তো আপনি খুব দারুণ, কেন যে সিরিয়ার মডেল আপনি নিয়ে আসলেন, আপনি হিজবুল্লাহ মডেল নিয়ে আসবেন, আপনি এমএনএ মডেল নিয়ে আসবেন। যখন একটা স্টেট রোগ স্টেট হয়ে যায়, যখন কোনো গভর্নমেন্ট থাকে না, যখন জঙ্গিগুলো যেরকম ওরকম বাংলাদেশে হচ্ছে, কোনো পুলিশিং নয়, ওখানে যখন জঙ্গি রাস্তায় চলে আসেন, এরকমই তো কাজ করবেন ওরা। মানে ঠিকই বলছেন আপনি, একটা সামনের দিকে ওদের বর্ডার গার্ড আছে, border guard border guard Bangladesh যে কোনো টাইমে ওটা আর্মি কথা মানবে না, ওটা হতে পারে, এটা হতে পারে। ওরা জঙ্গিদের সঙ্গে জামাত ইসলাম, হাফিজ ইসলাম, ওটা আনসারুল্লাহ বাংলা টিম, ওদেরকে লঞ্চ করার জন্য যেরকম আমাদের রিলেশন খারাপ হলে এইটাই লঞ্চ প্যাড, আর এখান থেকে আমাদের উপরে আমাদের উপরে ওদের কামান থাকবে, ওদের মোটরস থাকবে, ওদের গ্রেনেড থাকবে, ওদের অনেকগুলো জিনিস আমাদের কাছে চলে আসবে, আমাদের লোকের ক্ষতি হবে।
স্যার আমরা আমরা চিকেন নেক নিয়ে খুব মাঝখানে ভাবছিলাম, কারণ চিকেন নেকে কি হতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে চিকেন নেক কিন্তু নয়, এরা টার্গেট করছে মালদা, এরা টার্গেট করছে বনগাঁ, এরা টার্গেট করছে কোচবিহার। এই সব ওপেন পোরাস বর্ডার যেখানে রয়েছে, পোরাস বর্ডার বলতে যেখানে ফেন্সিং হয়নি সেখানে টার্গেট করছে। টার্গেট করে কি করছে? গুলি চলছে না, কোনো রকম ক্রস বর্ডার ফায়ারিং হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, একেবারে কোনো রকম আতঙ্কের কিছু নেই, কোনো রকম ভুল ইনফরমেশন আমরা দেবো না। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে এই সবকটা বর্ডারে বাংলাদেশ তার আউটপোস্ট বাড়াচ্ছে, বাংলাদেশ তার বিজিবি প্রেজেন্স বাড়াচ্ছে। এখানে এখনও বাংলাদেশ আর্মি এসছে কিনা আমরা শিওর নই, আমরা জানি না, তাই আমরা কমেন্ট করব না। এবং এই সবকটা বর্ডার পোরাস বর্ডার, ফেন্সিং নেই, কাঁটাতার দিতে গিয়ে বাধা দিচ্ছে, অর্থাৎ বিএসএফ যখন কাঁটাতার দেওয়ার চেষ্টা করছে তখন বাধা দিচ্ছে বিজিবি, এমনটাই অভিযোগ। এবং সেকেন্ড হ্যান্ডে আপনি যদি দেখেন, ভেতরে তারা তাদের দেশে প্রচার চালাচ্ছে, তারা ভারতীয় মাটি দখল করে নিচ্ছে, কখনো পাঁচ কিলোমিটার, কখনো দু কিলোমিটার, কখনো কোনো নদী।
আরে বাপরে,
এবার এইখান থেকে কোথাও আমার ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় গোয়েবলস থিওরির কথা মনে হচ্ছে। একটা মিথ্যে কথাকে বারবার বলুন, এতভাবে বলুন যাতে আমার গোটা দেশ সেটাকে বিশ্বাস করতে শুরু করে, বাংলাদেশ সেটাকে বিশ্বাস করছে। তাহলে কোন মডেলে এই মুহূর্তে বিজিবি কিংবা বাংলাদেশ আর্মি হাঁটছে?
এটা বহুত সিরিয়াস কথা আপনি বলছেন। আপনি কত সুন্দরভাবে আপনি এটা ব্রিং আউট করলেন। এই যে বিজেপি আছে, Bangladesh guard board guard guard border guard যাকে আমরা বলি, ওদের কিন্তু অফিসারগুলো তো বাংলাদেশ রেগুলার আর্মি, ওরা ওরা তো ও ও কার্ড ও কাটা থেকে এসছে, number one.
Border guard. হুম
Number two,
and ভেতর থেকে যা শোনা যাচ্ছে, there's one colonel Sahab who has come as on deputation to the B G B, taking command of that unit.
yes, they they are suppose to be commanded by lieutenant colonel, no doubt about it. কিন্তু ওদের ইন্টেলিজেন্স আগে তো ওরা নিজের জঙ্গিদের আনার আগে বা রেগুলার আর্মি আনার আগে, এটাই তো ব্যাটেল প্রসিজার আমরা বলি। ব্যাটেল প্রসিজারে আগে কি হচ্ছে, ওরা এখন পোস্ট লাগাচ্ছে, ওই পোস্টে আপনার ইন্টেলিজেন্স তো মুভ করে গেছে, তার মানে ওদের রাডার মুভ করবে সাইলেন্টলি, ওদের ইন্টেলিজেন্স যারা সোর্স অপারেশন আরম্ভ করবে, that is point one. এটা বড় সিরিয়াস কথা আপনি বলছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনি যদি হিউম্যান টেরর অ্যানালিসিস কথা তো আপনি জানেন, ওর মধ্যে ইথনিক প্রোফাইলটা দেখুন আপনি দুদিকে, এদিকে যে জায়গাটা আপনি মেনশন করছেন মুর্শিদাবাদ, মালদা, এসব দিনাজ, পশ্চিম দিনাজপুর, আমাদের চব্বিশ পরগনা, আপনি ইথনিক প্রোফাইলটা দেখুন, ওখানে যে ইনফর্মাল ট্রেড, যে স্মাগলারদের যে মডিউল আছে, ভেরি সিরিয়াস ইনফরমেশন, ওরা তো দুটো সেমই আছে।
হুম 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 রাইট,
তার মানে ওই ইথনিক প্রোফাইলে ওরা আর্লি এলিমেন্টসকে ইমবেড করবে, তার মানে ওরা আর্লি এলিমেন্ট ওখানে থাকবে, জঙ্গিদের ওখানে ইয়ে দেবে, তারপরে ওদের ফ্যাসিলিটেট করবে either to capture of Calcutta. Capture of Calcutta মানে হয় না দশ লক্ষ লোক, তার মানে কুড়ি জন, কুড়িটা বম, তিরিশটা বম ওয়ান ঘন্টার মধ্যে এখানে আমাদের নাস্তানাবুদ করবে।
একদম স্যার, that's not possible. মানে হ্যাঁ, আমাদের মনে আছে সেই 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 অত্যন্ত হাস্যকর একটা কথা যেটা এক্স আর্মি অফিসার্সরা বলেছিল যে আমরা ইস্টার্ন কমান্ড ক্যাপচার করে নেবো, কিন্তু গোটা বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্স মিলিয়ে যা স্ট্রেংথ, তার চার গুণ বেশি স্ট্রেংথ আমাদের ইস্টার্ন কমান্ডে একা আর্মির। এবার এখান থেকে এই যে সুডো ওয়ারফেয়ার কিংবা প্রক্সি ওয়ারের কথা আমরা বলি, যেটা পাকিস্তান এই প্রক্সি ওয়ার আমাদের সঙ্গে গত দু দশক ধরে খেলে চলেছে, তাহলে কি এবার বাংলাদেশও খেলবে?
অ্যাবসলিউটলি। দেখুন, এটাই তো চে গুয়েভারা বলছিল, আপনাকে তো আমি বলেছিলাম, ওর কোট করেছি আমি, তো ও বলছে kill one, frighten thousand, you take twenty bombs in Calcutta or somewhere area in one hour time, যেটা দু হাজার দু হাজার পাঁচে হয়েছিল ওখানে, এই করেছিল আপনার ওই বাংলা ভাই করেছিলেন ওখানে, হ্যাঁ রাইট। তো এখানে করো টোয়েন্টি থার্টি, আর ওখানে মশলাগুলো কী করে আসবে, এরকমই তো আসবে। তার মানে আর্লি ইন্ডিকেটর আছে, battle procedure is started in Bangladesh army. Bangladesh আর্মিতে ব্যাটল প্রসিজার যদি এরকম নতুন আপনার এ হয়ে গেছে, ওদের ইন্টেলিজেন্স এলিমেন্টস বাড়ছে, রিকনসেন্স এলিমেন্ট বাড়ছে, আমাদের ইথনিক প্রোফাইল নিয়ে ওদিক দিয়ে আর এদিক দিয়ে মধ্যে একটা রিলেশন বাড়ছে। আমাদের মাটিতে, বঙ্গ মাটিতে ওরা এখন রাজাকারদের, রাজাকাররা রাজাকাররা আসছে, আর এই রাজাকাররা ওদের জঙ্গিদেরকে ইরেগুলার ওয়ারফেয়ার যেটা আমরা বলি, ফোর্থ জেনারেশন ওয়ারফেয়ার বলি, হাইব্রিড ওয়ারফেয়ার বলি, আপনি যা নামে বলতে পারেন, আপনি ফিফথ জেনারেশন ওয়ারফেয়ার বলি।
না না, আমার আমার কোথায় আমার বাংলাদেশের আর্মির এই মুহূর্তে যে প্রেজেন্স, তাদের যে হালচাল, সেটা নিয়ে আমার সমস্যা হচ্ছে। আমার কেন, সবারই একটু চোখে লাগছে, একটু বেশি হচ্ছে। বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, তাদের যে এখন গতিবিধি তা নিয়েও একটু সমস্যা হচ্ছে, কিন্তু তার থেকেও বেশি সমস্যা হচ্ছে এই মুহূর্তে এই আন্দোলনকারী স্টুডেন্টস কিংবা বিপ্লবী student, whatever you call them, এই স্টুডেন্ট ফ্যাকশন, তারা যে বলছে আমরা কনস্টিটিউশন চেঞ্জ করব।
ইয়েস
মোহাম্মদ ইউনুস ডাইরেক্টলি এই প্রোক্লেমেশনে সাপোর্ট না করলেও Mohammad Yunus has appointed a person, his administration has appointed a journalist, একজন সাংবাদিককে অ্যাপয়েন্ট করা হয়েছে কনস্টিটিউশন রিফর্মস কমিশনে।
yes
তিনি কনস্টিটিউশনাল লয়ের এক্সপার্ট নন, তাকে রিফর্ম করা করা হয়েছে এবং বলা হয়েছে যে তুমি এই বাহাত্তর সালের যে কনস্টিটিউশন আছে বাংলাদেশের যে মেন কনস্টিটিউশন, সেটাকে বদলে দিতে হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনুস আর একই সঙ্গে স্টুডেন্টরা তারা মুজিবুর রহমানের কনস্টিটিউশন চাইছে না। মুজিবুর রহমানের কনস্টিটিউশন চাইছে না মানে India Mujib pact, Indira Mujib pact, সেটাকেও তারা ভ্যালিড বলবে না। এবার এখানে তাল কাটছে বাংলাদেশি আর্মি।
কারণ বাংলাদেশি আর্মি এই যে থার্টি ফার্স্ট ডিসেম্বর যখন বলেছিল নতুন কনস্টিটিউশন প্রোক্লেম করবে, তখন বাংলাদেশ আর্মি একটা স্টেটমেন্ট দিয়ে বলে যে যদি এটা মন করা হয়, যদি নাইনটিন সেভেন্টি টু এর বাংলাদেশি কনস্টিটিউশনকে সরিয়ে ফেলা হয়, তাহলে বাংলাদেশি আর্মিকে অ্যাক্ট করতে হবে, অর্থাৎ তাদেরকে নিজেদের বল প্রয়োগ করতে হবে। ইউনুস, স্টুডেন্টরা, জামাতিরা তারা এই কনস্টিটিউশন বদলাতে চায়, আর্মি চায় না। আরেকটা মিলিটারি কু, এই মিলিটারি কু যখন হয়ে যাবে, যখন বাংলাদেশের শাসন ব্যবস্থা পুরোপুরি মার্শাল লয়ের আন্ডারে চলে আসবে, তখন the army is free to wage war if they want to.
এটাই তো আপনি কত গুরুত্বপূর্ণ কথা বলে দিলেন, radicalization of radicalization of Bangladesh Army, right? আপনি মেজর জেনারেল ফজলে ইলাহি যিনি বিএনপি ছিলেন, উনি যে ডিসেম্বর লাস্ট মাস লাস্ট সপ্তাহে উনি যে ভাষণ দিলেন, উনি যা বললেন কি চার আগস্টে এই জেনারেল ওয়াকার জামান ওনাকে ফোন করেছিলেন, ওনাকে যখন আমাদের প্রাইম মিনিস্টার হাসিনা ওয়াজেদ বাংলাদেশ মাটিতে ছিলেন, এই জেনারেল ওয়াকার জামানের যে অ্যাকশনগুলো আছে ওটা র্যাডিক্যালিজম আছে। আপনি উনি জামাত ইসলামের গোলাম গোলাম আজমের যিনি বাংলাদেশে আমির ছিলেন জামাত ইসলাম, উনি মারা গেলেন, ওনার ছেলে যে ব্রিগেডিয়ার, ওনাকে এই জেল আয়না ঘরে রাখা হয়েছিল, ওনাকে রিলিজ করে ওনাকে সব কিছু দিয়েছেন এই জেনারেল Waker জামান।
Right right
আর দেখা যাচ্ছে উনি বললেন প্রথম পাঁচ তারিখে বললেন আমাদের লিডার জামাত ইসলামের আমির। তো Waker Zaman has already been radicalized, number one. Number two, ও থেকে সব থেকে বড় জিনিসটা কি হলো, এই যে ডিসেম্বর মাসে দুটো আর্মি অফিসার বাইরে আসলেন, একদিকে মেজর জিয়া যিনি দু হাজার এগারোতে আপনার একটা মিলিটারি ক্যু করেছিলেন, একটা দালিম যে ক্রিমিনাল অফ হাইয়েস্ট অর্ডার, উনি এসছেন অল অফ সাডেন।
ঠিক, কু করার চেষ্টা করেছিল
একদিকে জামাত নিয়ে এসছে জিয়াকে, একদিকে নিয়ে এসছে আপনার বিএনপি দালিমকে। এই দুটো যদি আপনি মিলিয়ে দেখেন তাহলে আমাদের, আর আপনি যে নতুন অফিসার বলছেন যে আমাদের বর্ডার গার্ডে এসছে, এরা সব তো রেডিক্যালাইজ হয়ে গেছে। এদের মনে বারবার ভরে দেওয়া হচ্ছে কি ইন্ডিয়ান আর্মি আমেরি ইন্ডিয়া যে আছে আমাদেরকে অনেকগুলো ডিনাই করছে, যেটা সৎ নয়। ওদেরকে মাইন্ডকে ব্রেন ওয়াশ করা হচ্ছে বাংলাদেশ আর্মিতে, ওদেরকে বারবার বলা হচ্ছে যে India is your enemy number one. আর এটাই যে ক্যান্টনমেন্ট পলিটিক্স যেটা আমরা বলছি, এই cantonment politics is becoming too lethal, too toxic.
sir. এবার এবার এখানে আর একটা প্রশ্ন না করলেই নয়, মাঝখানে একটা খবর এসেছিল, যদিও বাংলাদেশের আর্মি সেই খবরটাকে একেবারে ধূলিসাৎ করে দেয়, যে পাকিস্তান আর্মির জেনারেল র্যাঙ্কিং অফিসার্স তারা এসে ট্রেনিং দেবে বাংলাদেশ আর্মিকে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফেব্রুয়ারি থেকে এই ট্রেনিং স্টার্ট হওয়ার কথা, এবং সেই ট্রেনিংয়ের লোকেশনসও বলে দেওয়া হয়েছিল একেবারে তাদের যে রাজবাড়িতে তাদের যে ট্রেনিং কমান্ড আছে সেই ট্রেনিং কমান্ড থেকে এই জিনিস শুরু হবে। এবং এটাও বলা হয়েছিল এই প্রপোজাল বাংলাদেশ পাকিস্তানকে পাঠায়নি, পাকিস্তানের আইএসআই এর তরফ থেকে বাংলাদেশের কাছে এসেছিল। বাংলাদেশ আর্মি বলছে এমন কোনো প্রপোজাল আসেনি। আমরা কয়েকদিন আগে দেখলাম এই রাজবাড়ি এলাকাতে joint exercise, full might joint exercise. তারপর পাকিস্তান আর্মি আসতেও পারে নাও আসতে পারে, একটা ধোঁয়াশা রয়েছে। তার মাঝখানে এই বর্ডারে যে ছবি আমরা এখন দেখাচ্ছি, বাংলাদেশের এত স্টক আপ করা, এত নিজেদের pile pile load load piles ঠিক করা, সমস্যা তো কিছু একটা আছে, সমস্যাটা কি?
নিশ্চয়ই আপনি এটা ভুলে যাবেন না, ওটা চট্টগ্রামে ওনার একটা শিপ কন্টেনার ধরা পড়েছিল যার মধ্যে এক্সপ্লোসিভ ছিল, রাইট?
হুম
ওর মধ্যে কোনো ওর কোনো ম্যানিফেস্ট হয়নি।
হুম
তারপরে সাতজন লোকের একটা মৃত্যু দেহ পাওয়া গেছিল। আমার তো পুরো full, I am convinced after talking to you.
এবং এবং Dhaka এয়ারপোর্টেও একটা ক্যাশে অফ আর্মস পাওয়া গিয়েছিল, যেটা অনেকদিন ধরে সেই ওয়্যার হাউসে স্টোর ছিল।
তার মানে এরা যা বানাচ্ছে এটা এটা ফর্ম বেস বানাচ্ছে। আর এ আইএসআই লোক তো এখানে Pakistan Pakistan embassy is very active in Dhaka, ওরা এদেরকে একটা এক্সপার্টিস দিচ্ছে how to launch proxy war inside the India. কিন্তু এরা
তাহলে স্যার এখানে আমি একটা প্রশ্ন করতেই চাইবো এই মুহূর্তে, মানে ভারতের প্রতিটা জনগণ এই প্রশ্নটা করতে চায়, বাংলাদেশ কি ভারতের নতুন পাকিস্তান হয়ে গেল? Is Bangladesh the new Pakistan for India?
দেখুন এটা no, it is a different ball game together. দেখুন এখানে ডিফারেন্ট বল টিম, এদের এদের কালচার আলাদা, এদের রিলিজিয়াস আলাদা। সতেরো কোটি বাংলাদেশের মানুষের মধ্যে আপনি দেখবেন না জামাত জামাত ইসলাম বা হাফিজ ইসলাম বা ছাত্র শিবির, এদের বেশি সাপোর্টই নেই, এদের বেশি সাপোর্ট নেই। আর্মি ব্যাকআপ করছে, তাই জন্য জামাত আজকে লাফালাফি করছে। আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ওরা শরীয়তলা, ওদের প্রসেশন এখন হাতিয়ার দেখলেন আপনি, কিছুদিন পর আপনি চাবুকও দেখবেন। কিন্তু বাংলাদেশ সোসাইটি এটা এ করবে না কি আমাদের মা বোনকে ওখানে বলবে কি তুমি এক করেছো তোমাকে চারটে চাবুক মারছি। ওদের যে ঢাকা আছে ওরকমই থাকবে, ওদের কালচার ওরকমই থাকবে, যে কিছু করো।
ঠিক।
তো পুরো বাংলাদেশ রেডিক্যালাইজ হচ্ছে না, কিছু লোক রেডিক্যালাইজ হচ্ছে, ওরা এটা করছে। আর যেরকম ধরা পড়ছে ওরা one step forward three step backward, এটা Bangladesh army করছে।
Sir, how prepared is the Indian Army?
We Indian army তো এখানে এখন রোল নয়, because এটা তো আমাদের না।
But still, if if it comes to that,
দেখুন এটা সত্যি ব্যাপার বলে আমি আপনি লেফট উইং এক্সট্রিমিজমে আমরা কথা বলেছিলাম যে এটা বাংলা, এটা ইন্ডিয়ান আর্মি কাজ নেই। এখানে আমাদের, আমার মনে হয় দা আমাদের first line of defence,
if it comes to war, sir, if it comes to war, how prepared are we?
I am telling you that in the first line of defense is our border security force, and I have full faith on their capabilities. They will rise to the occasion and they will meet the challenge of the Bangladesh, and they will give them befitting apply.
অর্থাৎ
Cut जाएगा, लेकिन बांग्लादेश का वो आदमी लोग जो इधर आएगा छोड़ेगा नहीं, छोड़ेगा नहीं।
the spirit.
Pushpa two.
आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो, आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के हां पे उतार दो। জয় হিন্দ, ভালো থাকবেন, ভালো রাখবেন।